BASHIR TRUENEWS ট্রাভেলের আনাদার ব্লকে আপনাদের স্বাগতম। আমরা আজকে আসছি চর বিজয়। চর বিজয় হচ্ছে কুয়াকাটা, কুয়াকাটার একটি উপদ্বীপ। আমরা এখন সেই দ্বীপে অবস্থান করছি। আজকে আমরা রয়েছি চর বিজয়। চর বিজয় হচ্ছে কুয়াকাটা, কুয়াকাটা সমুদ্র বিচ থেকে স্পিড বোট করে এখানে আসতে হয়। স্পিড বোটে আপনার সময় লাগবে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট। ছাব্বিশ কিলোমিটার দূরে এই চর বিজয়টি অবস্থিত। চর বিজয়টিতে আসলে এখানে কোনো আবাসনের কোনো ব্যবস্থাপনা নাই, শুধুমাত্র একটি দ্বীপ। আমরা সেন্টমার্টিন দ্বীপ কিংবা অন্যান্য দ্বীপগুলোতে আমরা যেরকম দেখতে পাই যে এখানে আবাসনের ব্যবস্থা রয়েছে, এই দ্বীপে কোনো আবাসনের ব্যবস্থা নাই। সাধারণ মানুষ শুধুমাত্র চরে আসে, আর এখানে অধিকাংশ সময় মানুষ বিভিন্ন ধরনের উৎসব উৎসব কিংবা প্রোগ্রাম বাস্তবায়ন করে থাকে এসে আশেপাশের জেলাগুলো থেকে। দূর দূরান্ত থেকে আসলে পর্যটকদের তেমন বেশি আনাগোনা এখানে আমরা লক্ষ্য করি না। আমরা যাদের কাছ থেকে শুনেছি এখানে খুব একটা বেশি পর্যটক আসেন না। যারা এই বিষয়টি সম্পর্কে জানেন, যারা এই বিষয়টি সম্পর্কে পরিচিত বেসিক্যালি তারাই সাধারণত এখানে আসেন। তাছাড়া খুব একটা বেশি মানুষ এখানে আসেন না। যেহেতু সমুদ্রের মাঝখান দিয়ে আসতে হয়, অনেক অনেকেই নিজেদের নিরাপত্তার বিষয়টি নিয়েও চিন্তা করেন, যার কারণে অনেকে ভয়ের কারণেও সমুদ্রের মাঝে আসবেন, ভয়ের কারণেও আসেন না। তবে যারা শীতকালে যারা আসতে চান, যারা শীত মৌসুমে এই এলাকাগুলোতে বেড়াতে চান, আপনাদেরকে বলবো আপনারা নির্দ্বিধায় নির্ভয়ে চলে আসতে পারেন, কারণ সমুদ্র তখন উত্তাল থাকে না। আপনারা খুব সহজেই এই চর বিজয়ে আসতে পারেন এবং উপভোগ করতে পারেন অসাধারণ সুন্দর একটি দ্বীপ, বাংলাদেশের একটি অংশ, বাংলাদেশের একটি অসাধারণ সুন্দর প্রাকৃতিক দৃশ্য আপনি উপভোগ করতে পারবেন। একটি সমুদ্রের মাঝখানে বসে কিছুটা সময় পার করে যেতে পারেন, অসাধারণ সুন্দর। থাকুন আমাদের সাথে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হোটেলের লোকজনের সাথে কথা বলে দেখেন, তা নাইলে আপনার বিচে চলে আসার পরে আপনার ওইখান থেকে ইয়া পাবেন, ওইখানে কিছু স্পিড বোট দাঁড়ানো থাকে, ওদের সাথে কথা বলে আপনার চার থেকে সাড়ে চার হাজার টাকা নেবে, আপনার অনায়াসে চলে আসতে পারবেন এখানে বিজয়নগর।